হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে সম্পূর্ণ ভিন্ন একটা রেসিপি শেয়ার করব, যার নাম হচ্ছে মাটন শোরবা। এই রেসিপিটা শুধুমাত্র তিনটা ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি রান্না করেছি। জি হ্যাঁ, আসলেই সত্যি কথা, শুধুমাত্র তিনটা ইনগ্রিডিয়েন্ট, ঘি, লবণ আর গোটা মশলা। এর বাইরে আমি কোনো পাউডার অথবা কোনো পেস্ট মশলা ইউজ করব না। তো চলুন আর কথা না বাড়িয়ে রান্নাটা শুরু করি। শুরুতেই প্রেশার কুকারে দিয়ে দিচ্ছি ঘি। হ্যাঁ, এখন আমার মতন অনেকেই কি ভাবছেন নাকি যে খাসি আর গরুর মাংস ঘি দিয়ে? সিরিয়াসলি, আমি কিন্তু একদম এইটাই ভেবেছিলাম ফার্স্টে যে খাসির মাংসে ঘি দিয়ে খেতে কেমন লাগবে, কিন্তু বিশ্বাস করেন, একবার আমার কথাটা মাথায় রেখে একবার খাসির মাংসে ঘি দিয়ে রান্না করে দেখেন। আমি বলছি ভালো লাগা মাস্ট, কোনো মিস নাই, অবশ্যই ঘি দিয়ে মাংস খেতে ভালো লাগবে। তো এখানে আমি ঘিয়ের মধ্যে কিন্তু ডাইরেক্ট এই মাংসগুলো দিয়ে দিয়েছি। হ্যাঁ, এখন এখানে হচ্ছে গোটা মশলা। আমি যেহেতু শুরুতেই বলেছি যে আমি কোনো রকমের পাউডার, কোনো রকমের পেস্ট, আদা রসুন বাটা কিছুই দিব না, শুধুমাত্র গরম মশলা। সো এখানে সব ধরনের গরম মশলাই আপনাকে দিতে হবে, যেমন ধনিয়া, আস্ত ধনিয়া, আস্ত জিরে, তারপরে তেজপাতা, এলাচ, দারচিনি, বড় এলাচ, স্টার আনিস, তারপরে কালো গোলমরিচ এবং লং, সব ধরনের গোটা মশলা আপনার যা যা আছে সব গোটা মশলাই এর মধ্যে দিয়ে দিতে হবে। অনেকেই ভাবছেন নাকি যেটা বাংলাদেশের কাটা মাংসের মশলার রেসিপি, কিন্তু বাংলাদেশের কাটা মাংসের মশলার রেসিপিতে কিন্তু আস্ত আদা এবং আস্ত রসুনও থাকে। কিন্তু এই রান্নাটা কিন্তু আমি কোনো আদা রসুন কিছুই ব্যবহার করিনি, না আস্ত না পেস্ট। এই রান্নাটা সম্পূর্ণ হবে গোটা মশলার উপরে, গোটা গরম মশলা, আর কিছুই না। এখানে আমি এখন আমার লাস্ট ইনগ্রিডিয়েন্ট লবণ দিয়ে নিচ্ছি। That's it. ঘি, আস্ত গরম মশলা এবং লবণ, এর বেশি কিছুই না। এরপরে আমি মাংসটাকে ঢেকে ঢেকে মাংসটা কালো না হওয়া পর্যন্ত এটাকে কষাবো। যেমন এখানে সাদা এবং কালো মিক্স দেখা যাচ্ছে, আর এখানে যেমন এখন দেখতে পাচ্ছেন মাংসটা একদম কালো কালো হয়ে আসছে। তো এটা আমি 10 থেকে 15 মিনিট কষিয়েছিলাম এবং এখন আমি পানি দিয়ে এটাকে ঢেকে দিয়ে আমি 30 মিনিট পর্যন্ত এই মাংসটাকে রান্না করব।
রান্নার পরে এই মাংসের যে রঙটা এসেছে, এটা আমি পাউডার মশলা দিয়ে রান্না করে কখনোই পাইনি। আমার কাছে ব্যক্তিগতভাবে খাসির মাংস কালো কালো হয়ে যায়, ওটা দেখতে আমার কাছে খুব ভালো লাগে, খেতেও খুবই ভালো লাগে। তাই একমাত্র আমি এই গোটা মশলা দিয়ে রান্না করেই খাসির মাংসের এই সুন্দর কালারটা পেয়েছি। তো যাই হোক, আপনাদেরকে আমি একটু দেখালাম এই মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। এই কাঁটা চামচ দিয়ে একটু আপনাদেরকে দেখাচ্ছি যে এটা এত সুন্দর, এত নরম হয়ে গেছে, আমি জানি না। আমি নিজেও এভাবে পাউডার, পেস্ট, মশলা দিয়ে রান্না করে দেখেছি, মাংস সেদ্ধ হয়, কিন্তু এই গোটা মশলা দিয়ে রান্নার পরের যে মাংস সেদ্ধ আর স্বাদ, এটা আপনি নিজে না খেলে কখনোই বিশ্বাস করবেন না। আমি আরেকটু দেখিয়ে দিচ্ছি মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। যাই হোক, এই মাংসটা আমি প্লেন পোলাও দিয়ে খেতে বেশি পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড তিনি আবার নান দিয়ে খেতে বেশি পছন্দ করেন। যার যেটা দিয়ে ভালো লাগে সেটা দিয়ে খেয়ে নেবেন। কিন্তু হ্যাঁ, আমার এই রেসিপি দেখে যদি কেউ রান্না করে থাকেন তাহলে প্লিজ আমাকে অবশ্যই জানাবেন। আর এই ভিডিওটা যারা এতক্ষণ দেখেছেন কেমন লেগেছে প্লিজ আমাকে জানাবেন। আর ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আমার নেক্সট ভ্লগে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।